আর এখানে বরফ জমে গেছে সব, এ দেখো সব বরফ জমে গেছে। ও ভাই ও ভাই ও ভাই, সেরা, দারুণ লাগছে, দারুণ, মন ভরে গেল। ছাংলা পাস তো সতেরো হাজার ছশো অষ্টআশি ফুট উঁচু। ও ভাই, মনে হচ্ছে পুরো মেঘের মধ্যে ঢুকে যাচ্ছে আস্তে আস্তে। বাবা, এতদিন তো টিভিতে দেখতাম এই মালগুলোকে। ও ভাই, এই যে মুখ, এখান থেকে বেরোলো না পুরো শেষ।
মর্নিং লে। তো আজকে আমরা লে থেকে প্যাংগং লেকের দিকে বেরোচ্ছি, প্যাংগংয়ের দিকে। তো এখান থেকে যেতে যেতে আরও তিন চারটে পাস আমাদের পড়বে আশা করি। তো সেগুলো সব কিছু দেখবো। চলো দেখা হচ্ছে মোটো ব্লগ সিলামে।
তো বন্ধুরা, আমরা এখন লেক থেকে বেরোলাম প্যাংগং লেকের দিকে যাওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ, না না না, হুম, না না, দেখে চালাতে, ঠিক আছে। তো চলো এখান থেকে আমরা এখন বেরোলাম, এখান থেকে আমরা যাবো প্যাংগং লেকের দিকে। ও আমরা এখান থেকে যাবো কারু কারু হয়ে তারপর ওখান থেকে প্যাংগং লেক যাবো। তো তার আগে আমাদের পেট্রোল ভরাতে হবে, কারণ সামনেও আবার নাকি শুনেছি পেট্রোল পাম্প নেই। তো দেখা যাক, ফুল করে পেট্রোল নিয়ে নিতে হবে একবারে। আর এই পাশে আছে লে এয়ারপোর্ট। তো লে এয়ারপোর্টে ওখানে যাওয়ার কথা ছিল, বাট যেতে পারিনি। চলো, আগের দিন আমরা রাত্রেবেলা এসেছিলাম বলে আমরা এখানে কিছু দেখাতে পারিনি।
ওই যদি হ্যান্ডব্রাশ ওই মোটাগুলো, তাহলে ওই সেই সুবিধা হতো।
হুম হুম
এই দোকানটা দাঁড়াও।
ওই দেখো নিচে দেখা যাচ্ছে, বাট আমরা যেদিন এসেছিলাম সেদিন সন্ধ্যা হয়ে গেছিলো, তার জন্য তেমন দেখাতে পারিনি। এক কিলোমিটার ধরে আমি গাড়ি বন্ধ করে আসছি, এটা কিল সুইচ অফ করা, মানে এরকম ঢালান, সেই স্পিড, সেই গাড়ি। এখন আমার গাড়ির স্পিড আছে ষাট সত্তর, ষাট বাষট্টি স্পিডে চলছে গাড়ি, মানে সেই রকম ঢালান রাস্তা। ও ভাই, গাড়ি অফ করা কিন্তু তখন দিয়ে। দেখো দেখো কতটা সাজানো গোছানো সুন্দর পরিবেশ। আর আমার ব্রেক মেরে স্লো করতে হচ্ছে গাড়ি, এত স্পিড হয়ে গেছে।
ও ভাই, এই দেখো কি বানানো আছে এখানে। এই কি মন্দির টন্দির হবে এখানকার, দু সাইডেই বানানো। বাহ, আরো পনেরো কিলোমিটার আর প্যাংগং এখানে প্রায় দুশো কিলোমিটারের মতন হবে। বাট দেখো কি জায়গা, ও সেই লোকেশন। উপরে সব মন্দির টাইপের আছে কিছু এদের। আর রাস্তাগুলো কিন্তু অসাধারণ। আর সামনে অনেক যে বিএসএফ ক্যাম্প আছে, যেগুলো আমরা আগের দিন আসার সময় সন্ধ্যা হয়ে গেছিলো, দেখাতে পারিনি। যদি এখন পারি, সম্ভব হয় তো দেখানো, তো দেখাবো। তো একটু ওয়েট করো। দেখো লোকেশনটা কি। ও ও সাবাস, কি লাগছে একসাথে এতগুলো। আর ওই দেখো পাহাড়ের উপরে কুয়াশা জমে গেছে, আর ঠান্ডা এখন ভালোই লাগছে। আর হেব্বি ঠান্ডা লাগছে, আর পাহাড়ের উপরে পুরো মেঘে পুরো ভরে গেছে। ট্যাঙ্কার যেগুলো এতদিন টিভিতে দেখতাম, মোবাইলে দেখতাম। ও ভাই, আহ হ্যাঁ, ও আরে বাবা, আয় আয় আয়, তো এই দেখো ট্যাঙ্কার। বাবা, এতদিন তো টিভিতে দেখতাম এই মালগুলোকে। ও ভাই, এই যে মুখ, এখান থেকে বেরোলো না পুরো শেষ। ও দিল গার্ডেন গার্ডেন হয়ে গেছে দেখতে রে বাবা, সেরা। আসলে এখানে অনেক বর্ডার এরিয়া, তো এখানে ক্যামেরা সবসময় অন করা যাচ্ছে না, তো তার জন্য ম্যাক্সিমাম টাইম অফই করে রাখছি। তো এটা দেখে আর থাকতে পারলাম না। ও ভাই, ওই দেখো ওই উপরে উঠতে হবে এখন। ও ভাই, মনে হচ্ছে পুরো মেঘের মধ্যে ঢুকে যাচ্ছে আস্তে আস্তে। আর ওই নিচে দেখো কতটা খাই, একদম নিচ থেকে আসলাম, অনেকটা হাইটে উঠে গেছি আমরা এখন। ও ভাই, মেঘটা কি লাগছে ভাই রে ভাই, কি রাস্তা। ও ভাই, কি জিঙ্গাল, এই জায়গাটার নাম কি জিঙ্গাল পয়েন্ট।
দেখো কি খাড়া রাস্তা, ও ভাই, প্রায় দশ হাজার ফিটের উপরে আমরা এখন। মানে এটা খাড়া উঠছে তো, তার জন্য মনে হচ্ছে অনেক হাইট, বাট এর থেকেও আমরা উঁচুতে গেছি, বাট এটা অনেকটা খাড়া উঠতে হচ্ছে। আর রাস্তাটা বড্ড সরু রাস্তা, আর কত ডেঞ্জার, নিচে তো দেখাই যাচ্ছে না এতটা নিচে, আর নিচে তাকানোর মতো সাহসও নেই নিচে যে তাকাবো। এই দেখো, ওরে বাবা, সে অনেক হাইটে, অনেক। পুরো সিঙ্গেল রোড, খুব সতর্কর সাথে চালাতে হবে। ও ভাই, একদম নিচ থেকে এসছি আমরা। সামনে একটা বাইকার টিম আসছে, দেখো, ও সেরা লাগছে, সেরা। সামনে একজন লিড করছে আর পিছনে সবাই। উফ। ও ভাই, ও ভাই, ও ভাই, সেরা, দারুণ লাগছে, দারুণ, মন ভরে গেল, কি লাগছে। দেখো বন্ধুরা, ঝর্ণার জল এখান থেকে পড়ছিল আর এখানে বরফ জমে গেছে সব। এ দেখো সব বরফ জমে গেছে, কি অবস্থা। একটা গাড়ি, দুটো গাড়ি, তিনটে, চারটে, চারটে গাড়ি উপর থেকে পড়েছে, কিচ্ছু নেই ওটার। হ্যাঁ, ওরে বাবা, জুম করে দেখো তো আচ্ছা কিনা। বাস তো এখনো অনেক দূর, বাট এই রাস্তার তো খতরনাক দেখে তো মানে বুঝতে পারছি কতটা খতরনাক। অনেকটা খারাপ, দেখে বোঝা যাচ্ছে না যে কতটা খারাপ। এই দেখো এখানে সিগন্যালও দিয়ে দিয়েছে, বাট গাড়ি ফার্স্ট গিয়ারে উঠছে না, এতটা খারাপ। এটা মনে হয় এখানে ক্যামেরা করা অ্যালাউ নেই মনে হয়, যত যা। এখানে ছবি তুলবে?
সতেরো হাজার ছশো আশি ফিট।
আমরা চলেছি ছাংলা পাস, তো সতেরো হাজার ছশো অষ্টাশি ফুট উঁচু। দেখো এই যে ছাংলা পাস, আর এখানে একদম হালকা হালকা স্নোফল হচ্ছে, মানে পড়া শুরু হয়নি। আর এই দেখো জায়গাটা দেখো, ও ভাই অসাধারণ জায়গা। আর একদম উপরে আমরা দেখতে পাচ্ছি বরফ, হালকা একদম ছোট ছোট স্নোফল হচ্ছে, বোঝা যাচ্ছে না কিন্তু স্নোফলটা। চলো এখানে একটু ছবি টবি তুলি, তারপর বেরিয়ে যাবো।
তো বেরিয়ে গেলাম ছাংলা পাস। তো ছাংলা পাস থেকে বেরিয়ে গেলাম, সামনে দেখা যাক আর কি আছে ওয়েদার, কেন আমাদের পিছনে প্রচুর ভয়ঙ্কর ওয়েদার খারাপ, পুরো একদম পুরো কালো মেঘে ভরে গেছে। আমাদের সামনেও হালকা হালকা আছে, বাট ততটা না, দেখা যাক। ও ও পাহাড়ের উপরে অবস্থা দেখো, কুয়াশায় কি অবস্থা। তো প্যাংগং লেক এখান থেকে এখন একাশি কিলোমিটার দেখাচ্ছে, দেখা যাক। ও ভাই উপরে অবস্থা কি, অনেকটা নিচে চলে এসেছি। আর এখানকার রাস্তাগুলো চালিয়ে খুব মজা পাচ্ছি, মানে একা বেঁকা সুন্দর সেরা রাস্তা, বাট ঠান্ডা প্রচুর এখানে। এখানে একটা অফিসারের কাছে জিজ্ঞাসা করলাম এখানে কেমন ঠান্ডা এখন, কারণ আমাদের মোবাইল তো কোনো নেটওয়ার্ক নেই, দেখতে পাচ্ছি না। বলছে এক দুইয়ের মধ্যে আছে। অফিসারের কাছে মোবাইলেও নেটওয়ার্ক নেই, বাট বলছে তার অনুমান এখানে এখন এক জিরো বা এক দুই এরকম আছে। ও ভাই ও ভাই কি ঠান্ডা। আর সামনে আছে দুর্বুক, দুর্বুক এখান থেকে আমাদের পঞ্চাশ কিলোমিটার যেটা হবে হয়তো। এই দেখো সে মোটা চামড়ার গাইগুলো দেখতে পাওয়া যায় না, কত পশম। ও ভাই চলো, কুয়াশা নিঘাত ওখানে বরফ পড়ছে, শুনলাম এরকম কুয়াশা হলে নাকি সেখানে বরফ পড়ে। চলো দেখা যাক। এই দেখো ঘোড়া। ও ভাই কিরে কি খবর তোদের? আর এখানে অনেক জায়গায় শিব ঠাকুরের মন্দির বানানো আছে ছোট ছোট। ও হেভি ঠান্ডা লাগছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা রেনকোট জুতো সব কিছু পরে নিয়েছি, কারণ বৃষ্টিতে ভিজলে খুব ঠান্ডা লাগছে। এমনিতে প্রচুর পুরো জিরোতে আছে মনে হয় বা একে টেম্পারেচার, তারপর যদি আবার বৃষ্টিতে ভিজি তাহলে তো সব শেষ। রাস্তা নিলাম লেক থেকে, বললো তো জল ঢুকবে না, দেখা যাক এখন টেস্ট হয়ে যাবে। এখন আমাদের এখান থেকে তোমার প্যাংগং লেক ওই সত্তর কিলোমিটার মতো বাকি আছে।
দুর্বুকে দাঁড়াবো, ওখান থেকে পেট্রোল নেবো, কারণ ওটাই নাকি লাস্ট পেট্রোল পাম্প। আর্মি অফিসারের কাছে জিজ্ঞাসা করে নিলাম প্যাংগং লেক কোন দিকে, বললো এদিকে। আর আকাশের উপরে দেখো কি হচ্ছে ভাই, এখানে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, বুঝতে পারছো ক্যামেরায় জল লেগে আছে, তাই না ফুটেজটা কেমন আসছে। হেভি ঠান্ডা, হেভি ঠান্ডা, এমনি এক দুই ঠান্ডা, তারপর আবার বৃষ্টি, তা তো বুঝতে পারছো কেমন ঠান্ডা এখন এখানে। চলো দেখা যাক। তো প্যাংগং লেক যাওয়ার জন্যে এটা হচ্ছে লাস্ট পেট্রোল পাম্প।
যদি নিতে হয় তাহলে ফুল নিয়েছে
নিয়ে নাও, আমি তো বলছি নিয়ে নাও। প্যাংগং লেক যাওয়ার জন্য এটাই লাস্ট পেট্রোল পাম্প, এখান থেকে ফুল ট্যাঙ্ক নিয়ে নেবো। প্রায় আছে, হাফ শেষ হয়েছে, তো এখান থেকে হাফ পুরো ফুল ভরে নেবো, আর আমাদের ড্রামে দশ লিটার নিয়ে নেবো।
তো মনে হয় ঘাপলা আছে।
অবশ্যই আছে। দেখো আমাদের দশ লিটার ব্যারেলে আমরা তেল ভরেছি, এগারো লিটার এক বারোশো গ্রাম তেল ঢুকে গেছে, এখনো ড্রাম ফাঁকা। भैया ओ भैया वो बोतल कि, कितना लीटर का है? हाँ हाँ बैरल कितना लीटर का है? दस लीटर का बैरल है, ग्यारह लीटर भर गया फिर भी खाली। हाँ हाँ जाओ नीचे नीचे बैरल नीचे जाओ। কি অবস্থা?
বলছে এইটাকে খালি করে এটাকে নতুন করে ভরা হবে, কিন্তু এই ট্যাঙ্কিটা তো দশ লিটার, দশ লিটারে বারো লিটার তো কখনো যাবে না।
হ্যাঁ এগারো লিটার এক হ্যাঁ জিরো दिखा है ग्यारह लीटर।
बारह लीटर कैसे जाएगा? हाँ वो तो ठीक है,
ठीक है भाई, दस लीटर के बैरल में ग्यारह लीटर जल जाएगा।
ठीक है, मैं अभी इसको लेके जाएंगे, बाद में मार के इसको लेकर फिर आएंगे। आप अगर हाँ तो
रिकॉर्डिंग है भाई, पूरा रिकॉर्डिंग है, हम फिर आएंगे, ठीक है? हाँ एकदम एकदम। दस लीटर के बैरल में ग्यारह लीटर दो सौ ग्राम घुस गया।
এইটাকে নিয়ে কালকেরা যাবো, এটাকে ঢাল ঢেলে নতুন করে দেখবো, তারপরে যদি হয় বারো লিটার দশ লিটার হলে তাহলে বলবো এখানে ঘাপলা আছে, আর যদি তার থেকে কম হয় তাহলে বলবো
घपला नहीं होगा तो आप एक्स्ट्रा पेमेंट करोगे,
হ্যাঁ
हाँ दस लीटर में ग्यारह लीटर घुस गया।
घपला नहीं होगा तो आप एक्स्ट्रा
दस लीटर का।
लीटर की टंकी इसमें जाता है, मुझे पता है, इसीलिए तो मैंने
अच्छा अच्छा, वो कंपनी ग्यारह लीटर का बनाया भैया। ओ भैया
गया ना तो आप लोग चिल्ला रहे।
भैया कंपनी ग्यारह लीटर बना के दस लीटर।
ग्यारह लीटर दो लीटर बोल के बेचता है, इसमें ज़्यादा जाए
अच्छा अच्छा, अढ़ाई लीटर है, दो लीटर नहीं है वो।
तो देख लेंगे,
भरे भरे भरिए भरिए आप भरिए, ठीक है।
इसको डाल दो, अगर वो तो वीडियो तो है बाद में देखेंगे।
एक एक लीटर करके दस लीटर डालेंगे इसके अंदर। डालो, अभी नहीं डालेंगे, अभी तो।
তো প্যাংগং লেক যাওয়ার আগে যে পেট্রোল পাম্পটা পড়ে ওখান থেকে আমরা ব্যারেলের তেল ভরলাম। তো আমাদের দশ লিটার ব্যারেলে ওরা এগারো লিটার দুশো গ্রাম একশো গ্রাম তেল দিয়েছে, তারপরে ওরা ফাঁকা। বলছে না আমাদের সেসব ঠিক আছে। ভিতরে গিয়ে নিয়ে গিয়ে ওদের মিটার দেখাচ্ছে, দেখো আমাদের ঠিক আছে, কিন্তু তেলটা ওয়েট করলো না বা কিন্তু তেলটা কোনোভাবে মাপলো না, ঠিক আছে, কোনো ফানেল দিয়ে মাপলো না। তো পুরো ভাওতাবাজি। এখানে যারা তেল ভরাবে একটু চেক করে ভরাবে, মানে পার লিটারে একশো গ্রাম করে ঝাড় দিচ্ছে তেলে। ওই দেখো উপরের অবস্থা। তো দেখো প্যাংগং যাওয়ার জন্য দশ টাকা করে পার হেড নিচ্ছে। किस लिए?
पैंगोंग एरिया का क्लीनिंग के लिए।
क्लीनिंग के लिए, ठीक है। बढ़िया क्लीनिंग हो रहा है, बढ़िया। ओ भाई रोड देखो रोड, ओ बाप रे बाप। हाँ हाँ
জিজ্ঞেস করো তো।
কি পিএক্স, এটা কোথায় গাড়ি? এটা এটা কোথায় গাড়ি? পিএক্স। কানে কি হেডফোন দেয়া তোমার? তোমার কানে হেডফোন দেয়া?
এইটা এগারো লিটার কি করে হয়? এখন
এখনো পাঁচশো ধরবে। হ্যাঁ আরে ওদের ওখানে ফানেল আছে, ফানেল দিয়ে মাপলে বেরিয়ে যেত, কিন্তু ওরা মাপবে না শয়তানি করে।
না না, আমি কি করবো, এইটাই এক লিটার বোতলে জল ভরবো, ভরে তো বুঝতে পারবো।
দেখো গাড়িটা, দেখো গাড়িটা, ও ভাই কি এটা, কি এটা, কি এটা, বারোশো পঞ্চাশ বিএমডাব্লিউ। ও মাই গড, কি এই দুটো। একটু স্যুপ খেয়ে নিলাম। আর এই জায়গাটা সত্যি খুব সুন্দর জায়গা, সুন্দর সাজানো গোছানো। আর দামটা অনেক কম নিল, পঞ্চাশ টাকা করে স্যুপ নিল, চিকেন স্যুপ।
লাভের জন্য তো করছে না।
হ্যাঁ লাভের জন্য করছে না, বাট সুন্দর
যারা আসবে
স্যার পরিষেবা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওয়েদারটা কতটা খারাপ, বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে বাইক চালাচ্ছি সেই রকম ঠান্ডা লাগছে। আর সামনেই আছে মান ভিলেজ, তো যাই বৃষ্টিতে হেভি ঠান্ডা লাগছে। আর ওয়েদারটা দেখো, আকাশ পুরো মেঘলা, পুরো কুয়াশায় ভরা। আমাদের এখান থেকে আরেক জায়গায় যাওয়ার কথা ছিল, বাট এখানকার আর্মিরা আমাদের বারণ করলো, বললো ওখানে আজকে না যাই ভালো, ওখানে আরও মানে বরফ পড়ছে, ওখানে রাস্তা বন্ধ, তো তার জন্য ওখানে যাচ্ছে। জায়গাটার নাম ঠিক আমার মনে নেই, ওটা কালকে যাব। চলো আজকে প্যাংগং লেকের আশেপাশে কোথাও থাকবো, কালকে পুরো প্যাংগং লেকটা ঘুরবো। ভাই কি ঠান্ডা লাগছে, সাইডে পাহাড় আর সাইডে লেক, সেই লাগছে। এখন তো প্যাংগং লেক পৌঁছালাম না, এখনো আট কিলোমিটার বাকি। আর এত সুন্দর নাজারা দেখো হচ্ছে ঠিকই, কিন্তু ভাই পাহাড় পাশে লেক আর এখন সুন্দর একটা রাস্তা। এ দেখো এখান থেকে যখন তখন পাথর পড়ে উপর থেকে, বোর্ড দিয়ে দিয়েছে, তাড়াতাড়ি পালাও। ও ভাই বৃষ্টি হচ্ছে প্রচুর, ক্যামেরা বন্ধ হয়ে যাচ্ছে, জানি না কি একটা হলো প্রবলেম, বৃষ্টি জল টল ঢুকেছে হয়তো। চলো পরে গিয়ে দেখাচ্ছি।